ঠিক আছে, জি ঠিক আছে।
স্পিকারটা একটু ঠিক করেন না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আইনামা তাকুনু ইউদরিকুকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। সাদাকাল্লাহুল আযীম। আজকে আমাদের অত্যন্ত পরম বন্ধু মানুষ, আমাদের পরম প্রিয় মানুষ মরহুম হাসান গোলদার ভাইয়ের সালাতুল জানাজায় উপস্থিত বাউফলের বিভিন্ন প্রান্ত থেকে আগত সম্মানিত মুসল্লিয়ান একরাম, মরহুম হাসান গোলদার ভাইয়ের শোকাহত পরিবারের সম্মানিত সদস্যবৃন্দ, আমরা শুরুতেই মহান আল্লাহ সুবহানাহু তাআলার কাছে আমাদের প্রিয় মানুষ, আমাদের প্রিয় বন্ধুতুল্য, আমাদের প্রিয় ভাই মরহুম হাসান গোলদারের জন্য আল্লাহর কাছে দোয়া করি। আল্লাহ, আপনি আমাদের এই প্রিয় মানুষ, এতগুলো মানুষ এখানে হাজির হয়েছে, কেউ না কেউ এর মধ্যে আপনার প্রিয় আছে, কোরআনে হাফেজ আছে, আলেম আছে, তাহাজ্জুদ গুজার করা আছে, নফল রোজা রাখা আছে, সাদাকা করা মানুষ এখানে আছে। আমাদের সাথে আমাদের নবজাতক যারা একটা গুনাও এখন পর্যন্ত জীবনে করে নাই, মাদ্রাসা সেই সমস্ত কলিজার টুকরা সন্তানরা এই সালাতুল জানাজায় দাঁড়িয়ে আছে। আল্লাহ তাদের মধ্য থেকে যে কাউকে পছন্দ করে মেহেরবানি করে আমাদের পরম প্রিয় বন্ধু তুল্য মরহুম হাসান গোলজারকে আল্লাহ আপনি মাফ করে দেন। আল্লাহ, এই খোলা দুনিয়ার পর একটু পরেই তার জন্য 3.5 হাত মাটি বরাদ্দ হবে। ওই 3.5 হাত জায়গা দয়া করে আপনি জান্নাতুল ফেরদাউসের সাথে সম্পৃক্ত করে গোটা একটা দুনিয়া তার জন্য মুক্ত করে দিয়েন। তার মাটির বিছানাটা আল্লাহ আপনি তার জান্নাতের বিছানা দিয়ে পরিবর্তিত করে দিন। মুসল্লিয়ান একরাম, আমি কোন জায়গায় জানাজায় উপস্থিত হয়ে ওই মরহুমের জন্য যত না বেশি উদ্বিগ্ন থাকি, আমার ভয় হয় যারা আশারায় মুবাশশারা ছিলেন, জান্নাতের গ্যারান্টি ছিল যাদের, তারা আল্লাহর কাছে আলাদাভাবে দোয়া চাইতেন, আল্লাহ কবরের আযাব থেকে আপনি আমাদেরকে মাফ করেন। সাহাবা একরামগণ জিজ্ঞেস করতেন, আপনি তো জান্নাতুল আশারায় মুবাশশারা, আপনার তো জান্নাতের গ্যারান্টি দেওয়া হয়েছে। বলছে আমি জান্নাতের গ্যারান্টি, কিন্তু কবরে যাওয়ার সাথে সাথে কবরের যে ব্যবহারের কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সেই আযাব যদি ডান পাশের মাটি আমাকে চাপ দেয়, বাম পাশ থেকে আমার হাড়গুলো গোড়া হয়ে যাবে। বাম পাশ থেকে যদি চাপ দেয় তাহলে বাম পাশের হাড়গুলো ডান পাশে চলে যাবে।
আমার সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, কিসের অহংকার তোমার? এই মাটি থেকে তোমার জন্ম, আবার এই মাটিতে তোমার মিশে যেতে হবে। তোমার অহংকার কিসের? তোমার এক পা যখন মাটিতে পড়ে, মাটি চিৎকার করে আরশে আজিমে বলে, হে বান্দা, এক মাটি পা ফেলেছো, এই মাটি থেকে তোমার সৃষ্টি। আর এক পা যখন ফেলো, মাটি চিৎকার করে বলে, আমার মাটিতে আবার তোমাকে ফিরে আসতে হবে। আমার মুসল্লিয়ানে কেরাম, আমি শুধু এই কথাটুকু বলে শেষ করতে চাই। আমার জানাজায় এত লোক উপস্থিত হবে কিনা আমার জানা নেই। আপনারা সবাই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, আমরা সবাই মুখ এবং অন্তর মিলে আল্লাহর কাছে বলতে চাই, আমাদের মরহুম হাসান গোলজার কেমন ছিলেন? মরহুম হাসান গোলজার কেমন ছিলেন? মরহুম হাসান গোলজার কেমন ছিলেন? আল্লাহ তাআলা আমাদেরকে এমন জীবন গঠন করার তৌফিক দিন, যেই জীবন সম্পর্কে আমাদেরকে এই কথা স্মরণ করিয়ে দেওয়া বলা হয়েছে, এমন জীবন তুমি করিবে গঠন, মরণে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। তোমার মৃত্যুর পর এভাবে জিজ্ঞেস করা ছাড়াই শোনার সাথে সাথে যেন বলে, আহারে, একটা ভালো মানুষ চলে গেল, একটা নামাজি চলে গেল, একটা মুসল্লি চলে গেল, একটা রোজাদার চলে গেল, একটা সমাজ সেবক চলে গেল, সমাজের কল্যাণকামী একটা মানুষ আমাদের থেকে চলে গেল। আল্লাহ, আপনি এই বান্দাটাকে মাফ করে দেন। মনের অন্তর থেকে যেন এই কথা বেরিয়ে আসে, এমন জীবন যাপন কি আমরা করতে পারবো ইনশাআল্লাহ? আসুন সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমার পরম শ্রদ্ধেয় মানুষ, আমাদের পরম বন্ধু মানুষ মরহুম হাসান গোলজারের পরিবারের সদস্যবৃন্দ এখানে আছেন। আল্লাহ তাআলা তাদের এই শোক বহন করার সুন্দর ধৈর্য যেন ধারণ করার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা তার কবরের সওয়াল জবাব যেন সহজ করে দেন। আল্লাহ তাআলা তাকে যেন জান্নাতের ফেরেশতা দিয়ে তাকে বরণ করে নেওয়ার তৌফিক দান করেন। সেই প্রত্যাশা ব্যক্ত করে আবারও মরহুম হাসান গোলজারের জন্য দোয়া চেয়ে, তার পরিবারের জন্য দোয়া চেয়ে, আমরা সবাই যেন প্রকৃত মুসলিম হিসাবে, আল্লাহ নিষেধ করেছেন মৃত্যুবরণ করতে, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আপনি মৃত্যু থেকে বাঁচতে পারবেন না। আল্লাহ তাআলা কোরআনে প্রথম বলেছেন, ইউদরিকুকুমুল মাউত, যদি সীসাডালা প্রাচীরের মধ্যেও লুকিয়ে থাকো, অথচ সেই আল্লাহ বলছেন, ওয়ালা তামুতুন্না, তোমরা মৃত্যুবরণ করবা না, করবা না। আল্লাহ নির্দেশ দিয়েছেন মৃত্যুবরণ করো না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যতক্ষণ মুসলমান না হইতে পারছো। মুসলমান মানে প্রকৃতপক্ষে আল্লাহর কাছে আত্মসমর্পণ করতে না পারছো। আল্লাহ আমাদেরকে তার কাছে পূর্ণাঙ্গভাবে ইসলাম মেনে আত্মসমর্পণ করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।